Good morning guys.
এই যে দে বাদাম দে, বাদাম দে। বা চেনাচুর দিল এখন। আচ্ছা থাক, এই যে
দিবি না? আজ্ঞা দে, আজ্ঞা দে,
দে, আরে দে খাই,
চাই নাই কারো কাছে
আজ্ঞা দে,
বাদাম দে খাই,
খিদেও নাই, সোনা দিয়েও যদি খাইছে তাও খিদা পায় নাই, কারো কাছে চায়ও নাই, কারোটা খায়ও নাই, ওরকম শিক্ষা দিছে। জানে যে দিব না,
দে আরো দে খাই।
আর দিব,
কে আর দিবি না কে? এখন চোকলা দিতে আছে আমারে, এটা চোকলা তো,
তুই তো শুক্লার উপযুক্ত, তুমি শুক্লার উপযুক্ত, শুক্লাই খাও।
আর তোরে আর দিব না, তুমি দিয়ে দাও,
চোকলা।
হ্যাঁ,
তোমার আর দিব না,
আচ্ছা ঠিক আছে নে খাইলাম।
তুমি আমার দিয়ে দাও, দিয়ে দাও।
দে সবই না দিয়ে দিলি রে আমারে। ইস
জিনিস সাজলে পর্যন্ত আমার পোলা মানে হাতে ধরে নাই।
জাস্ট একটু চেক আপ করছি মনটা।
না রে,
জল খাইতে লাগে, জল
সব আমারে দিয়ে দিতে চাই।
মায়ও লুবিয়া ছিল না, আমার পোলা মানে লুবি ছিল না, এখন লুবি।
ও আচ্ছা, আমরা এটা এসে করে দিবি। বাহ সেই তো, তোর না প্রিয় জিনিস বাদাম।
দেখ দেখ শুক্লা
আর দিব না তো তোমার, তুমি দান করো না, আর দিব না তোমার পয়সা বড় কি দেব না, এলে ঘরে বয়ে বয়ে খাইবো, এগুলো দিবি।
দে দে সবটা দিয়ে দিবি, দে খাই। তোর বাদাম একটাও খাইনি, এই যে এই যে সব বাদাম,
বাচ্চারা না দেয়,
তোর বাদাম এই যে, তোর বাদাম এই যে এখানে রেখে দিছি, একটা বাদামও খাইনি। হ্যাঁ নে তোর বাদাম নে, সব রিটার্ন নে। না দেখা এগুলা দেখা।
খাবি কেন এটুক বাচ্চার জিনিস?
এই এই এইভাবে খাই নাকি রে? দেখ আত্মাটা দেখ, তুই দিলি আমারে আর তাদের আত্মা দেখ কত দেখ,
হ্যাঁ খুব তো কম তো
একটা বাদামও খাই নাই আমি। আইঠা জিনিস খাবো নাকি রে তোর?
খাবি কেন?
কত না খাবো না, ঠিক আছে।
একটুখানি বাচ্চার জিনিস খাবি কেন?
দেখছিস না দিয়ে দেখ।
ভিডিওটা সকলে দেখতে থাকো। এদিকে সকাল সকাল ভাত খেয়ে নিচ্ছি। এদিকে আমার ঢেঁড়সের তরকারি, আর এদিকে ঢেঁড়সের তরকারিটা নেয়নি মা, কিছু ডাঁটা নিয়েছে শুকনা, আর এদিকে পেঁপে নিয়েছে, যেহেতু গ্যাসের একটু সমস্যা আছে মায়ের। আর এদিকে কাঁথা সেলাই করা হচ্ছে,
কাপড়টা কি ভাত?
তাই কীভাবে কাঁথাটা সেলাই করছে সেটারও কিছুটা ভিডিও তুলে ধরেছি, তোমরা দেখতে থাকো, অবশ্যই দেখে উপকৃত হবে।
এখন সকাল সাড়ে এগারোটা বাজে। এই টাইমটা আসলে সকালে রান্না বাড়ার শেষে দুপুরে রান্না বাড়ার আগে বাগে কিছুটা টাইম ফাঁকা থাকে। এই এই টাইমটাতেই মা বসলো এই কাঁথাটাকে সেলাই করার জন্যে।
আরো আছে তাও যে কোনো কিছু বানা করে না, এই দোনোটা একরকম, কিচ্ছুটুক নিজেকে করে না, খালি মাইসের টাকা বিলাইতেছে, টাকা খাওয়াইতেছে, সারা এমন পাচ্ছে।
এখনকার যে বেকারত্বের সময়, এই বেকারত্বের সময়ে এরকম যদি কিছু কাঁথা নিজেরা সেলাই করে নেওয়া নিয়ে যা নেওয়া যায়, তাহলে সংসারের কিছুটা কষ্ট লাঘব হবে, আর্থিক দিক থেকেও কিছুটা সচ্ছলতা আসবে। এদিকে পুচকিটা গেটটাকে টপকে চলে এসেছে আর দুষ্টুমি করার জন্যে রেডি হয়ে গেছে, দুষ্টুমি করছে। আমরা এই দুষ্টুমির ভিডিওটাকেও দেখাবো তোমাদেরকে, কীভাবে দুষ্টুমি করে। বাচ্চাদের দুষ্টুমি দেখতে সকলেরই ভালো লাগে। আমরা অবশ্যই এই বাচ্চার দুষ্টুমিটা উপভোগ করব।
এ সেই খুশি, এ একলা একলা আয় পড়ছে। কিরে তুই ইসে কই করলি? মইটা কি করলি? মইটাও সরাই বেড়াইলি? বাপ রে, এ বড় হয়ে গেছিস রে। সর।
আজকাল চালাকেরই তো বাদ, বোধায় বাদ নাই। চালাকি যত করতে পারবা তত লাভ হইব। এখন এটুক বসে এত চালাক হয়ে গেছে, কাটতে তুই গেছে কিনা?
ইস,
হ্যাঁ, এটা ফালাইয়া কেমনে আয় বললে আমি তো মনে হয় বাইর করে বুঝে দিছি।
আবার দেখতেছে, ওটা দেখতেছে কিভাবে লাগাইতেছে, এটা তাহলে ওইভাবে খুলবাম।
তুই লাগবো তো, তুই লাগবো সব। আরে সব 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 ওই যে ওখানে যা, ওখানে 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 ওইখানে যা, ওইখানে বই যা, ওইখানে। আহা খাইছে এগুলা। কালকে রাত্রে কীর্তনে যাই নাই, এগুলা করছি। তুই এগুলা নষ্ট করবি, এগুলা ধরতে লাগবো না।
ঘুমাস নাই কিন্তু, তুমি আজকে ঘুমো দাও নাই তোমার। এখন আমি দাঁড়া
না, এদিকে আবি না। আরে এদিকে আবি না।
কি দেখোস? কি দেখা যায়? কে?
আম্মা।
হ্যাঁ, কি করে কি করে রে? এই তুই মোবাইল ধরে এইবার নড়া নিস না। কি করে রে? কাঁথা সেলাই করে? হ্যাঁ,
এটা ধরবি না, ধরবি না, মাটির যাবি না, মাটিগুলা কাতান যেটা না করিস না বেশি কথা।
এই মাটির যাবি না, কোথায় লাগে আসলে তো কোচা একটা লাগা দিলেই।
কথা শোনস না মুখে, মাথা রক্ত বের করে এলাম তখন ভালো হইতো। খালি কামের বেড়া বেড়া লাগাই দেয়। এই চোদ্দ বার দিতে দিতে তারপরে
ওই যে ওই যে ওই দেখো ওই দেখো এখন যাবো গা, ওই দেখো। ও বাবা
হ্যাঁ ঢুকেই না,
কি?
সুতাটা পারি না বটতে, চোখে কম দেখি না, চোখ দেখাইও না ডাক্তারে, কোনো কিছু না।
হ্যাঁ এই তো ঢুকতেছে, হ্যাঁ এই যে ঢুকছে তো,
হ্যাঁ ঢুকছে।
তুমি টান দিয়া দিলা।
এই সেলাই, এই সেলাই না, এই সুতা গাতাই মুশকিল।
আমারে দাও, আমারে দাও,
বেলা পড়ে গেছে না,
আরে আমারে দাও তো।
বেলা
হ্যাঁ এই তো হয়েছে।
বেলা পড়ে গেলে আরো বেশি অসুবিধা। সুতোটার ইসে দেখা যায়, আর এটা ইয়ে গেলে ওইটা আবসা আবসা ওইটা দেখা যায়। করবো সেলানি মনে হয় না, কতগুলো রয়েছে।
হুম, কি লাভ হইলো? মানে খুব দেখাইলি যে মাটি পায়রা দেস নাই গা,
হ্যাঁ
আবার দেখে আবার মুছে, এইখানে মুছলে কি লাভ?
এইখানে মুসলে কি লাভ, মাটিগুলো না কাতার মধ্যে দিতেছ।
বাইরে বাইরে মুছতেছে।
হ্যাঁ।
এই যে এইবার ধুইয়া দিলাম, তাও করে দিয়া আর ধোয়াইব না কাতা কুতা আর না, আর পারবো না। কত বাড়ি বাড়ি কাতা ধুইছি, এই যে অগরে ওই কাতাটা পর্যন্ত ধুইছি কত, এটা মায়ের মার কাতা ধুইয়া তারপরে সিলাইছিলাম।
ওই ওই এদিকে ভাই, এদিকে ভাই, আমি
এই কাতাটা তোরা একারে দাগ দাগ মিথ্যা আকারে বাসায় লাইছে। আর গো এগো কাতা লাগবো না, আরো কত দামি দামি কম্বল লয়ে এবার। হ্যাঁ, আমার কপাল তো আর আমার মতন না, কপাল ভালোই।
আহ
সর, আমার কাঁথা সেলাই না কপাল আনছিলাম কাঁথা সেলাই। আর এখান থেকে এটা নিয়ে কিন্তু এটা ও ওটা
এগালে ফট করে মোবাইল ধরে। এখন এখন আর চশমা ধরে না, এখন অভ্যাস, এই এখন মোবাইলের দিকে এখন। আর মোবাইল যখন ধরে না, এখানে খিচ্চা ধরে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের চ্যানেলের পাশে থাকবে।
জোর করলেই তো পাওয়া যায়, জোর না করলে একটা জিনিস পাওয়া যায়? পাওয়া যায় না।
তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
যে আমি কারোর কাছে জোর করিও নাই কোনো দিন কোনো কিছু, তাইলে সমস্যাটা পাইও নাই।
ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।
আমার তো জোর করতে লজ্জাই লাগে, জোর করুন কি লেগা? পোলাও কাছে স্বামীর কাছে আবার জোর করে নিতে লাগে নাকি? আমি যদি অভাব টনাটন না বুঝি তাহলে কেরা বুঝবো? থাক না থাক দিতেই লাগবো। ওরকম করলে তো হয়ে গেছিলো পোলাপান মানুষ করা। হ্যাঁ।
মা কাঁথা সেলাই করলো, সে সেলাই করে তারপর দুপুরের ভাত রান্না করলো। ভাত রেঁধে তারপর এই ডাইল, এই লাউয়ের লাউ পাতার ডাইল আর পাঁচ তরকারি আর সোয়াবিন রান্না করলো দুপুরের খাওয়ার জন্যে।